আসসালামু আলাইকুম everyone, welcome to our official YouTube channel Model Nazmul. তো গাইজ, আপনারা এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হন নাই, প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কেন সাবস্ক্রাইব করবেন? দেখেন, আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি। অনলাইনে কাজ করতে হলে অবশ্যই অনলাইন সম্পর্কে কিছু ধারণা আমাদের প্রয়োজন হয়। তো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত শিক্ষণীয় ভিডিও আপলোড দিয়ে থাকি। এখান থেকে আপনারা প্রতিনিয়ত শিক্ষণীয় ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আমরা যখনই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও নতুন নতুন আপডেট সম্পর্কে ভিডিও আপলোড দেব, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকলে সর্বপ্রথম আপনারা দেখে নিতে পারবেন। তো গাইজ, দেরি করব না, আমরা এখনই আমাদের মূল্যবান আলোচনা শুরু করতেছি। তো আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে আমাদের ফোর্সেস ডট আইও থেকে ইনকাম করা ডলারটা বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র করব, ঠিক আছে, সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো গাইজ, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের অফিসিয়াল যে চ্যানেল আছে, অফিসিয়াল যে গ্রুপ আছে, আমরা অফিসিয়াল গ্রুপে চলে যাব। আমাদের অফিসিয়াল গ্রুপে আসার পর কিন্তু এখানে দেখতে পাবো আমাদের অফিসিয়াল গ্রুপের নামের মধ্যে একটা ট্যাপ করে দিলে কিন্তু এখানে আমাদের অফিসিয়াল অ্যাডমিনদেরকে দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যাকে ইচ্ছা তার কাছে কিন্তু সেল করতে পারবেন। তো আমরা এখান থেকে সেল করব যার কাছে, তার নামের মধ্যে ট্যাপ করে দেব। তার নামের মধ্যে ট্যাপ করে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস পেজ চলে আসবে। এখানে ওনারকে একটা মেসেজ দিয়ে দেব। ওনাকে মেসেজ দেওয়ার পর কিন্তু আপনি যাকে যার কাছে সেল করবেন ওই ব্যক্তিকে বলবেন যে আমি ডলার সেল করবো, সে কিন্তু আপনাকে এইরকম একটা অ্যাড্রেস দিয়ে দিবে। তো এরকম অ্যাড্রেস একটা দেওয়ার পর কিন্তু আপনি কি করবেন, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। এরকম একটা অ্যাড্রেস দেওয়ার পর আপনি কপি করে নেবেন। কপি করার পর কিন্তু আপনি কি করবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেট অ্যাপসের মধ্যে চলে যাবেন। আমাদের যে ট্রাস্ট ওয়ালেট নামক ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমরা এই ট্রাস্ট ওয়ালেট নামক ব্যাংক অ্যাকাউন্টে চলে যাব। এখানে আসার পর কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের ট্রাস্ট ওয়ালেটে কি কি ডলার আছে। এখানে দেখতে পাবেন আমার কাছে কিন্তু দুইশো একুশ ডলার আছে অলরেডি। তো এখানে আসার পর কিন্তু আমরা ফোর্সেস ডট আইও থেকে দুইটা ক্রিপ্টোকারেন্সি ডলার ইনকাম করে থাকি। সেই দুইটার মধ্যে একটার নাম হচ্ছে বিইউএসডি ডলার, অপরটির নাম হচ্ছে বিএনবি ডলার, ঠিক আছে। তো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে দেই যে আমাদের যে বিইউএসডি ডলার আছে, এই বিইউএসডি ডলার আপনি সেল করতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে বিএনবি ডলার থাকতে হবে কিছু সেন্ট। আপনার কাছে যদি বিএনবি ডলার না থাকে সেক্ষেত্রে আপনি বিইউএসডি ডলার সেন্ড করতে পারবেন না। অবশ্যই আপনার অ্যাকাউন্টে কিছু সেন্ট বিএনবি ডলার রেখে দিবে, ঠিক আছে। আমার কাছে কিন্তু বিএনবি ডলার আটান্ন ডলার আছে এবং বিইউএসডি ডলার প্রায় একশো চৌত্রিশ ডলার আছে।
ঠিক আছে? তো আমরা এখান থেকে এখন কি করব, সেল করব। সেল করতে হলে অবশ্যই আপনারা কি করবেন, এই দেখেন এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এই যে সেন্ড একটা অপশন আছে, এই সেন্ড অপশনে যদি ক্লিক করেন, হ্যাঁ আমি কিন্তু ক্লিক করতেছি, সেন্ড অপশনে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসার পর আপনি কি ডলার সেল করবেন এইটা কিন্তু আপনার কাছে শো করবে। আপনি যদি বিইউএসডি ডলার সেল করতে চান সেক্ষেত্রে বিইউএসডি ক্রিপ্টোকারেন্সির মধ্যে একটা ক্লিক করে দিবেন। আপনি যদি বিএনবি ক্রিপ্টোকারেন্সি সেল করতে চান সেক্ষেত্রে বিএনবি ক্রিপ্টোকারেন্সির মধ্যে একটা ট্যাপ করে দিবেন। তো আমি কিন্তু আপনাদেরকে বিইউএসডি যে ডলার আছে এটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি আপনারা কিভাবে সেন্ড করবেন। সেম প্রসেসে কিন্তু আপনারা বিএনবি ডলারও সেল করতে পারবেন, দুইটারই সেম। তো আমরা কিন্তু বিইউএসডির মধ্যে একটা ক্লিক করে দিব। বিইউএসডির মধ্যে একটা ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। এরকম আসার পর আমরা এখানে কি করব, একটা অ্যাড্রেস এখানে দিতে হবে, ঠিক আছে? অ্যাড্রেসটা কি, এই যে কিছুক্ষণ আগে যে আপনি একজন অ্যাডমিন থেকে অ্যাড্রেসটা কপি করে আনছেন এটা কিন্তু এখানে পেস্ট করে দিবেন। কিভাবে পেস্ট করবেন, এখানে কিন্তু ব্লকচেইন একদম সহজ পদ্ধতি দিয়ে দিছে। এখানে আপনার পেস্ট নামক একটা বাটন আছে, এই পেস্ট নামক বাটনে যদি আপনি একটা ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনি কিন্তু অতি সহজে এখানে পেস্ট করে দিতে পারবেন। অথবা আপনি চাইলে এখানে যদি ক্লিক করে ধরে রাখেন সেক্ষেত্রে আপনার এখানে পেস্ট একটা অপশন চলে আসবে, আপনি পেস্ট করে দিতে পারবেন। যেহেতু এখানে সহজ একটা উপায় আছে সেক্ষেত্রে আমরা এই পেস্ট বাটনে একটা ক্লিক করে দিব। পেস্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু সাথে সাথে আমাদের যে অ্যাড্রেসটা কপি করে আনছি এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, নেক্সট হচ্ছে আমাদের এখানে অ্যামাউন্ট উঠানো, ঠিক আছে? আমি যদি চাই আমার কাছে যতগুলো ডলার ছিল বিইউএসডি ডলার, অবশ্যই আপনারা দেখছেন কত ছিল, আপনারা চাইলে সব ডলার এখান থেকে ম্যাক্স করে উইথড্র করতে পারবেন। আপনারা যদি ম্যাক্স বাটনে একটা ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনার ওয়ালেটে বিইউএসডি যতগুলো ডলার ছিল সবগুলা এখানে শো করবে, এখানে চলে আসবে। আমার কাছে একশো চৌত্রিশ ডলার বিইউএসডি ছিল, এখানে একশো চৌত্রিশ ডলার কিন্তু হয়ে গেছে। আমি যদি চাই এখানে আমি একশো চৌত্রিশ ডলার সেল করব না, আমি চাইতেছি এখান থেকে এক ডলার সেল করব অথবা পাঁচ ডলার সেল করব অথবা দশ ডলার সেল করব। আপনার ইচ্ছা স্বাধীন, আপনি যত ডলার এখান থেকে সেল করবেন ঠিক ততটুকু অ্যামাউন্ট আপনি উঠাইবেন এখানে, ঠিক আছে? এই অ্যামাউন্ট উঠানোর পর আপনি কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তার আগে আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই, আপনারা যদি বিএনবি ডলার এখানে সেল করতে আসেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে অ্যামাউন্ট উঠাইতে পারবেন না। আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই যে এখানে বিইউএসডি লেখা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট্ট করে বিএনবি লেখা থাকবে। আপনারা যখন বিএনবি ডলার সেল করবেন সেক্ষেত্রে ওইখানে কিন্তু ছোট্ট করে বিএনবি লেখা থাকবে। আপনারা এই বিএনবির মধ্যে একটা ট্যাপ করে দিবেন ছোট্ট লেখার মধ্যে। বিএনবির মধ্যে যদি আপনারা ট্যাপ করেন সেক্ষেত্রে আপনারা এখানে এইরকম এক ডলার, পাঁচ, আট ডলার বা দশ ডলার যদি সেল করতে চান, সেক্ষেত্রে আপনারা এভাবে অ্যামাউন্ট উঠিয়ে তারপর হচ্ছে কি করবেন, এই যে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। আপনারা এই নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করতেছি, এখন দশ ডলার আমি উইথড্র করব। আমি কিন্তু সব ডলার উইথড্র করবো না, দশ ডলার উইথড্র করব। তো এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনি এক সেকেন্ড এখানে হোল্ড করবেন, লোডিং হচ্ছে, ঠিক আছে। তো এখানে লোডিং হওয়ার পর আমরা কিন্তু এখানে চলে আসছে যে কনফার্ম নামক একটা অপশন, এখানে কিন্তু আমরা কনফার্ম করে নেব। কনফার্ম করার পর, পর কিন্তু আমাদের এখান থেকে ডলার চলে যাবে। তো এখানে দেখেন আমি যে দশ ডলার দিতেছি, এই দশ ডলার এখানে শো করতেছে। আমরা এই কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিব। কনফার্ম করার পর কিন্তু এরকম চলে আসবে। তো আমার এখানে অবশ্যই ব্ল্যাক হয়ে গেছে, কেন? আমরা অবশ্যই জানি যে ট্রাস্ট ওয়ালেট নামক হাই সিকিউর একটা অ্যাপস, ঠিক আছে, এটা কিন্তু খুব হাই সিকিউর। তো এখানে আপনি আপনার যে ট্রাস্ট ওয়ালেটের ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ডলারটা চলে যাবে যে অ্যাড্রেসে দিতে চাইতেছেন, যে অ্যাডমিনকে দিতে চাইতেছেন। তো আপনি যে আপনি ওই অ্যাডমিনকে ডলার দিছেন তার একটা প্রমাণ অবশ্যই আপনার লাগবে। তো তার ওই প্রমাণটা কিভাবে আপনি ওনাকে দিবেন? প্রমাণটা হচ্ছে আপনি এই যে ট্রানজেকশন ডিটেলস নামক একটা অপশন চলে আসছে, এই ট্রানজেকশন ডিটেলস এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই ট্রানজেকশন ডিটেলসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন যাকে ডলার দিছেন তার একটা আপনার ইয়ে চলে আসবে, আপনার একটা রেকর্ডে চলে আসবে যে আপনি এই অ্যাড্রেসের কাছে ডলার পাঠাইছেন, কত ডলার পাঠাইছেন, দশ ডলার পাঠাইছেন, কয়টার সময় পাঠাইছেন, টাইমটাও কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা কি করবেন, এখানে আসার পর একটা স্ক্রিনশট উঠাবেন, ঠিক আছে। আমি কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিছি। এই স্ক্রিনশট নেওয়ার পর আমরা কি করব, এই যে অ্যাডমিনের কাছ থেকে আমরা অ্যাড্রেস নিছি ওই অ্যাডমিনকে এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দেব, ঠিক আছে। এই স্ক্রিনশটটা আমরা যদি এই অ্যাডমিনকে দিয়ে দেই, উনি স্ক্রিনশট দেখবে। তারপর হচ্ছে আপনি একটা বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে যদি আপনি টাকা নিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ওনাকে নাম্বার দিয়ে দিবেন। আপনি নাম্বার দেওয়ার পর কিন্তু উনি আপনাকে টাকা দিয়ে দিবে। তো গাইজ, আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
Now from the top, make it drop. That's the way.